টোটো বা ই রিক্সার বিনামূল্যে রেজিস্ট্রেশন, কমপক্ষে 5 বছরের স্বীকৃতি ও চালকদের জীবন রক্ষা পলিসি সহ সামাজিক সুরক্ষার দাবিতে এবার আন্দোলনে নামলেন টোটো চালকরা। রনপুর টোটো ইউনিয়নের ব্যানারে শুক্রবার ওই তিন দফা দাবিতে সোনামুখী বিডিও অফিসের সামনে অবস্থান কর্মসূচি ও গণডেপুটেশনে অংশ নেন তারা।
বছরে 10,000 টাকা দিচ্ছি না, দেবো না। এই অমানবিক বিল আমরা মানছি না, মানবো না। টোটো এবং ই রিক্সা বিনামূল্যে সামাজিক সুরক্ষা করতে হবে। এই টোটো ই রিক্সা চালকদের রেজিস্ট্রেশনের নামে কোনো টাকা নেওয়া যাচ্ছে না, যাবে না। সমস্ত টোটো ই রিক্সা কমপক্ষে 5 বছরের স্বীকৃতি দিতে হবে। ই রিক্সা রেজিস্ট্রেশন বিনামূল্যে করতে হবে। এই অমানবিক বিল আমরা মানছি না, মানবো না। বছরে 10,000 টাকা দিচ্ছি না, দেবো না।
আন্দোলনকারী টোটো ইউনিয়নের সদস্যদের দাবি, ইতিমধ্যে রাস্তায় চলাচলকারী টোটোর সরকারিভাবে রেজিস্ট্রেশনের নির্দেশিকা জারি করা হয়েছে। ওই রেজিস্ট্রেশনের খরচ বছরে প্রায় 10,000 টাকা, যা কোনো মতেই একজন টোটো চালকের পক্ষে দেওয়া সম্ভব নয়। ব্যাটারি পরিবর্তন, ইলেকট্রিক বিল সহ সব মিলিয়ে বছরে 40,000 টাকা খরচ করে সেভাবে আর তাদের হাতে কিছুই থাকে না। ফলে ওই বাড়তি বোঝা বহন করা অসম্ভব। এই অবস্থায় সম্পূর্ণ বিনামূল্যে টোটো রেজিস্ট্রেশনের দাবি তারা জানাচ্ছেন বলে জানান।
গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যে একটা সংকট চলে এসেছে আমাদের টোটো চালক ভাইদের, যে রেজিস্ট্রেশনের একটা মোটা অঙ্কের যে নির্ধারণ করা হয়েছে টাকা, ই রিক্সার যে প্রায় অ্যাপ্রক্স 10,000 টাকার মতন, তো সেই অ্যামাউন্টটা শোনার পর থেকে আমাদের টোটো চালক ভাইরা আজকে ভীষণভাবে কষ্ট জর্জরিত আছে। এই সমস্যাটার সম্মুখীন হওয়ার জন্য আমরা সকল মিলে একসাথে আজকে বিডিও অফিসে আমরা ডেপুটেশন জমা দিলাম স্যারের কাছে। আমাদের তিন দফা দাবি আছে। আমাদের প্রথম দাবি হচ্ছে সরকারিভাবে সমস্ত ই রিক্সা বা টোটোর বিনামূল্যে রেজিস্ট্রেশন। দ্বিতীয় দাবি টোটো বা ই রিক্সার কমপক্ষে 5 বছরের স্বীকৃতি। তৃতীয় দাবি টোটো চালকদের বিনামূল্যে জীবন রক্ষা পলিসি ও সামাজিক সুরক্ষা নিশ্চিত করতে হবে। আমাদের এই দাবিগুলো নিয়ে আমরা বিডিও স্যারকে আমরা জমা দিলাম। উনি আমাদের সাদরে এই আবেদন আমাদের গ্রহণ করলো।
আমরা কিন্তু এই মানে স্যারদের কথা শুনে, আমাদের থানা বিডিও ফিডিও সবার কথা শুনে কিন্তু আমরা রেজিস্ট্রেশন করতে গিয়েছিলাম। মানে টোটো যেখান থেকে আমরা এই রিক্সাগুলো নিয়েছিলাম সেখানে গিয়ে বলেছিল যে আমাদেরকে যে 10,000 টাকা করে প্রত্যেক বছরে লাগবে। তো 10,000 টাকাটা তো দেওয়া সম্ভব নয় আমার। ওটা মানে একটা রেজিস্ট্রেশন ফি, একটা ইন্স্যুরেন্স ফি, এই নিয়ে হাবিচাবি নিয়ে 10,000 টাকা মিনিমাম 10,000 টাকা খরচা। এটা সেম খরচা প্রত্যেক বছরে, বছরে 10,000 টাকা করে। তো বছরে যদি 10,000 টাকা করে দেওয়া যায়, আমি মানছি 10,000 টাকা শুধু ওটা না, আমাদের টোটো চালিয়ে 10,000 টাকা ইনকাম করা হয় না, বছরে 10,000 টাকা থাকে না। আমাদের ব্যাটারি খরচা আছে মিনিমাম 30,000 টাকা বছরে, প্লাস ইলেকট্রিক খরচা 10,000, 40,000, আবার যদি 10,000 টাকা ঢুকিয়ে দেওয়া হয় এখানে 50,000, তো 50,000 টাকা আমরা কোথায় পাবো? আবার কি আমাদেরকে একটা রুট বেঁধে দেওয়া হয়েছে 10 কিলোমিটার থেকে 15 কিলোমিটার। হ্যাঁ, তো এই 15 কিলোমিটার মধ্যে আমরা কি করে এত টাকা সম্ভব, কি রোজগার করব? আমরা অসহায়। আমরা যদি এই টোটো চালিয়ে আমরা যদি এই সামান্য 200 টাকা কি 250 টাকা আমরা সারাদিনে ইনকাম করতে পারি, 14 কিলোমিটার 15 কিলোমিটার রাস্তা আমরা টোটো চালিয়ে আমরা খুব জোর 250 টাকা ইনকাম করতে পারি। এখন আমরা চাইছি যাতে এই রেজিস্ট্রেশন ফিটাই আমাদের ফ্রিতে করে দেওয়া হয়। এটাই আমাদের একটাই অনুরোধ প্রত্যেকটা টোটো চালকদের কাছ থেকে, যে আমরা ফ্রিতে রেজিস্ট্রেশন করতে চাই।
সোনামুখীর বিডিও নীলোৎপল চক্রবর্তী এ বিষয়ে বলেন, পুরো বিষয়টি সরকারি সিদ্ধান্ত। টোটো চালকদের দাবিপত্র তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দেবেন বলে জানান।
এই রেজিস্ট্রেশন বিষয়ে তাদের বক্তব্য ছিল। গ্রামাঞ্চল থেকে এবং শহরেরও টোটো চালকরা এসেছিলেন, তারা ডেপুটেশন দিলেন। তিনটি বিষয়কে তারা মূলত উল্লেখ করেছেন। একটা হলো যে তাদের রেজিস্ট্রেশন ফিজের বিষয়টা, 2 নম্বর তাদের ইন্স্যুরেন্সের বিষয়টা, আর তাছাড়া যেন এটা মানে রেজিস্ট্রেশনটা যেন 5 ইয়ার্স করা হয় সেই ব্যাপারটা। এবং এটা পলিসি ম্যাটার। তারা এসছেন, তাদের ডেপুটেশন আমরা গ্রহণ করেছি অফিস থেকে, এবং সেটা তাদের বক্তব্যটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা তুলে ধরব।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Sonamukhi.